যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করা অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা, অবশেষে সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের কঠোর বার্তা দিল সরকার। এই নিউজটি বিভিন্ন পত্রপত্রিকায় অলরেডি প্রকাশ করা হয়েছে। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন জনপ্রশাসন মন্ত্রণালয় থেকেও কিন্তু একটি প্রজ্ঞাপন অলরেডি জারি করা হয়েছে। প্রিয় বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রজ্ঞাপনটি। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি সম্পর্কে বিস্তারিত দেখে নেওয়ার চেষ্টা করবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি দৈনিক ইনকিলাব পত্রিকার ভিতরে রয়েছে, তাদের এই পত্রিকাতেই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে, পদ ও পদোন্নতি সংক্রান্ত দাবি নিয়ে ছাব্বিশটি ক্যাডারের কর্মকর্তা সহ বিভিন্ন পর্যায়ে কর্মচারীদের কর্মসূচির বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছে সরকার। এই বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয় সরকারি কর্মচারী আচরণ বিধিমালার কথা স্মরণ করে দিয়ে বলেছে, কেউ এই বিধি লঙ্ঘন করলে তিনি অসৎ আচরণের দায়ে ব্যবস্থার আওতায় আসবেন। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে এই বার্তা দেওয়া হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সম্প্রতি বিভিন্ন পদমর্যাদার কিছু সরকারি কর্মচারী বিভিন্ন দাবি দেওয়া নিয়ে সমাবেশ, অবস্থান, ধর্মঘট, মানববন্ধন, কর্মবিরতি সহ বিবিধ কর্মসূচি পালন করেছেন। এ কারণে সরকারি কর্মচারীদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। এছাড়াও ইদানিং দেখা যাচ্ছে সরকারের কোনো কোনো সিদ্ধান্ত, আদেশ বা সংস্কার কার্যক্রমে বাস্তবায়ন সম্পন্ন হওয়ার আগেই সেই বিষয়ে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে বিরূপ মন্তব্য সহ বিবৃতি প্রকাশ করা হচ্ছে, যা সরকারি কর্মচারী আচরণ বিধিমালার পরিপন্থী। বিজ্ঞপ্তিতে বিধিমালার এ সংক্রান্ত কিছু অংশ উল্লেখ করা হয়েছে, যেমন কোনো সরকারি কর্মচারী সরকারের অথবা কর্তৃপক্ষের কোনো সিদ্ধান্ত বা আদেশ পালনে জনসম্মুখে আপত্তি উত্থাপন করতে বা যে কোনো প্রকারে বাধা দিতে পারবেন না, অথবা অন্য কোনো ব্যক্তিকে তা করার জন্য উত্তেজিত বা প্ররোচিত করতে পারবেন না। এরকম মোট বিষয় উল্লেখ করে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়, বিধিমালার যে কোনো বিধি লঙ্ঘন অসদাচরণ হিসাবে গণ্য হবে। কোনো কর্মচারী বিধিমালার কোনো বিধান লঙ্ঘন করলে তিনি অসৎ আচরণের দায় শৃঙ্খলামূলক ব্যবস্থা গ্রহণের আওতায় আসবেন। সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আমি প্রজ্ঞাপনটি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এই প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন প্রজ্ঞাপনের বিষয়তে বলা রয়েছে, সরকারের সর্বস্তরের শৃঙ্খলা বজায় রাখার স্বার্থে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা উনিশশো উনআশি এর তিরিশ এর নং বিধিসহ সংশ্লিষ্ট অন্যান্য আইন ও বিধি যথাযথভাবে অনুসরণ। এখানে প্রিয় বন্ধুরা একদম বিস্তারিতভাবে দেওয়া আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন। এখানে বলা রয়েছে, লাস্টের দিকে দেখতে পাচ্ছেন বলা হয়েছে সরকারি কর্মচারীদের শৃঙ্খলা বহির্ভূত আচরণের বিষয়ে সরকারের অবস্থান অত্যন্ত কঠোর। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আমি আগেই বলে দিয়েছি প্রতিবেদনের মাধ্যমে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।